আমি খাচ্ছি।
কি খাচ্ছ?
এটা
জুস খাচ্ছ? আর এতগুলো চকলেট ইহান একাই খাবে?
আমার জুস খাওয়া হয়েছে।
জুস খাওয়া হয়েছে?
হ্যাঁ।
এরপরে কি খাবে তুমি?
এখন
ক্যাডবেরি খাবে? কোন ক্যাডবেরিটা খাবে?
আমাদের মানে এটা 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 খাবো এটা।
ঠিক আছে নাও।
এটা এটা নেবো।
ওইভাবে কেউ দাও আমাকে, দাও প্যাকেটটা, আমি খুলে দিচ্ছি। বল,
হ্যাঁ ভাই, আমি খাবো।
ক্যাডবেরি খাওয়া হয়ে গেছে?
না, এটা খাই না, এটা খাবো।
এবার কোনটা খাবে? নাও নাও। কে ডাকছে? কেউ ডাকেনি?
থাকি লাগছে।
না ডাকেনি তো।
হ্যাঁ,
বল। ঠিক আছে, চকলেটটাকে খেয়ে নাও, দিয়ে বলবে হ্যালো গাইজ করবে। চকলেটটা কে কিনে দিল?
বাবা।
মা কিনে দেয়নি, সব পাপা কিনে দিয়েছে। হুম, নাও তাড়াতাড়ি খাও।
কখন চোখে
এরপরে কি খাবে?
এটা
ওটা তো খেলে একটা, এবার অন্য কিছু খাও। কোনটা খাবে?
এটা হ্যালো গাইস, আমি ললিপপ খাচ্ছি।
কি খাচ্ছ তুমি?
ললিপপ
জোরে বলো।
ললিপপ খাচ্ছি। হ্যালো গাইস, আমি ললিপপ খাচ্ছি।
চট।
আমি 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 ললিপপ খাচ্ছি।
কি খাচ্ছ তুমি? কি ওটা?
ললিপপ
অলিপপ? বলো ললিপপ।
ললিপপ হুম।
ললিপপ।
চলো ওঠো, একটু ছাদটায় ঘুরু ঘুরু করে নিই, দিয়ে নিচেই চলে যাব। চলো ওঠো।
গোল গোল গোল।
পাপা কোথায় গেছে? হুম ইহান, এখানে কত গাছ হয়েছে ছাদে, তাড়াতাড়ি দেখবে এসো। এখানে দেখবে এসো কত গাছ,
কি করে কাজ হয়েছে?
গাছগুলো কি করে হয়েছে।
হুম,
এখানে অনেক পানি ছিল, দিয়ে পানির মধ্যে গাছগুলো হয়ে গেছে।
কোথায়?
ওই তো গাছ,
কি করে কোথায় পানি?
ওই তো ওখানে, ওখানে মাম আছে, কত মাম আছে,
কোথায়?
তুমি দেখতে পাওনি? ওই তো মাম।
আমি উঠছি।
না পড়ে যাবে ওখান থেকে, চলে এসো। ছোটো না পড়ে যাবে আব্বু। কি করবে লাঠিটা নিয়ে, কি পারবে? আম পারবে? কই আম গাছ কই? কই দেখাও কোনটা আম গাছ।
মা।
হুম, পড়ে যাবে, চলে এসো, চলে এসো।